আমির খানের লাগান সিনেমায় যে ক্রিকেট ম্যাচটি দেখানো হয়েছে, ঠিক তেমনই একটি ম্যাচ বাস্তবেও একবার খেলা হয়েছিল। ঘটনাটা 1884 সালের। তখন কলকাতার ইডেন গার্ডেন গ্রাউন্ডে ভারতীয়দের প্রবেশের অনুমতি ছিল না। সেই সময় একজন বাঙালি গণিতজ্ঞ সারদারঞ্জন রায় টাউন হল নামে ভারতের দ্বিতীয় ক্রিকেট ক্লাব প্রতিষ্ঠা করেন এবং সাহসিকতার সাথে ব্রিটিশদের তাদের নিজেদের তৈরি খেলাতেই সরাসরি চ্যালেঞ্জ ছুঁড়ে দেন একটা ম্যাচের জন্য। ম্যাচের স্থান নির্ধারিত হয় সেই ইডেন গার্ডেনেই। হাজার হাজার ভারতীয় দর্শক সেদিন একত্রিত হয়েছিল সে খেলা দেখতে, কারণ সেটি তাদের জন্য একটি ম্যাচ ছিল না, ছিল জাতীয় গৌরবের লড়াই। আর সেদিনই সেই মাঠে উদয় হয় এক যুব তারকার, নাম নরেন্দ্রনাথ দত্ত। মাত্র ২১ বছরের সেই তরুণ খেলোয়াড় টানা ৭ জন ব্রিটিশ অফিসারের উইকেট তুলে নিয়ে তাদেরকে প্যাভিলিয়নে ফিরিয়ে দেন। একই উদ্যমে তিনি ব্যাটিং ও ফিল্ডিং করে ইংরেজ দলকে চূর্ণবিচূর্ণ করে দেন। সেদিন সেই ছেলেটির লক্ষ্য শুধুমাত্র ম্যাচ জেতা ছিল না, উদ্দেশ্য ছিল সর্বসমক্ষে ব্রিটিশদের অহংকার ভেঙে দেওয়া। সে জানত, আজ যদি এই সুযোগ হারিয়ে যায় তবে হয়তো এমন সুযোগ আর কখনো আসবে না। সময়ের সঙ্গে সঙ্গে গোটা ভারত এবং পরবর্তীতে সমগ্র বিশ্ব চিনে নেয় সে তরুণকে। তবে তা ক্রিকেটের প্রতিভার জন্য নয়, তার জ্ঞানের জন্য, তার বেদান্ত দর্শনের জন্য, তার মানববাদী চিন্তাভাবনার জন্য। 1893 সালের 11ই সেপ্টেম্বর রাতে শিকাগো শহর থেকে এক বক্তৃতার মাধ্যমে খবর ছড়িয়ে পড়ে আমেরিকা থেকে সারা বিশ্বে যে ভারত থেকে এক মহাজ্ঞানী সাধু এসেছেন। যার কথা বলছি তিনি ভারতের গর্ব, the cyclonic Hindu নামে পরিচিত Swami Vivekananda.
Sisters and brothers of America, I thank you in the name of the mother of all religions. I thank you in the name of millions and millions of Hindu people.